Pilder version 4 চলে আসলো, বুকিং করলেই থাকবে 50,000 টাকা ক্যাশব্যাক। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন শর্ট রিলে নিয়ে আসলাম pilder version 4 2025-এর আপডেট মডেল, যেটা আসলে সবচেয়ে মোটা চাকার বাইক। দেখতে পাচ্ছেন দুই হাত দিয়েও কিন্তু ধরা যায় না, এত পরিমাণে মোটা। তার পাশাপাশি 2 in 1 underbelly exhaust রয়েছে, সিঙ্গেল সুইং আর্ম রয়েছে, 190 সেকশনের রেয়ার যেটা মোটা চাকার বাইক, পিল্ডার নামে পরিচিত। এটা কিন্তু ভার্সন 4 কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। যারা আসলে নিতে চাচ্ছেন চট জলদি বুকিং করে ফেলুন, কারণ বুকিং করলেই থাকছে 50,000 টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক অফার। আর বাইক রাইট আরিফ ভাই, এবং বাইকটাতে কিন্তু রয়েছে 250-র পাওয়ারফুল ইঞ্জিন, যেটা আসলে 24.4 BHP, 12,000 RPM এবং 19.4 NM, যেটা আসলে 8,000 RPM কিন্তু পাচ্ছেন।
বুকিং করলেই 50,000। আচ্ছা,
14.7 litre fuel tank capacity, mileage কিন্তু দুর্দান্ত পাবেন, মাইলেজ নিয়ে কোনো প্যারা নাই। 3 পার্টের handle bar, digital dashboard meter, সামনে 100 সেগমেন্টের চাকা আছে এবং সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক, ট্রিপল ডিস্ক এবং ডুয়েল ABS কিন্তু পাচ্ছেন আরিফ ভাই।
আসতে হবে কোথায়?
আসতে হবে প্রিন্স ওয়ার্ল্ডে, তাই দেরি না করে পছন্দের ইউনিক ফ্যাশনেবল বাইক নিতে চলে আসুন প্রিন্স ওয়ার্ল্ডে।
বুকিং করতে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকলেও দ্রুত যোগাযোগ করবেন।
Thank you.